এটা হচ্ছে আমরা টার্মিনালটা কীভাবে সাজাবো, ঠিক আছে। প্রথমত এখানে অনেক থাকবে, এখান থেকে আমরা শুধু এই কারেন্সিগুলো আনবো।
সাতটা কারেন্সি।
আনার নিয়ম কি, এখানে ইয়ে দিয়ে রাইট মাউস ক্লিক করবেন, রাইট মাউস ক্লিক করলে চার্ট উইন্ডো চলে আসবে, ঠিক আছে। এটাকে আমরা সাজাবো। আচ্ছা, এই জিনিসটা এবার যখন আমরা এখানে আসছি, আমরা এটা সাজানোর আগে যে জিনিসটা বল, একটু আর একটু বেসিকটা কমপ্লিট করি আমরা। বেসিকটা কমপ্লিট সেটা কি, এই জিনিসটা কি, এই যে one is to thirty three seventy seventy four one point, এটা কি বলেন তো, কে বলতে পারবেন স্পেস সুন্দরভাবে?
স্যার সম্ভবত কারেন্সির যে প্রাইসটা আর কি, ইউএসডি কানাডিয়ান, ইউএসডি কানাডিয়ান আর কি, ইউএসডির প্রাইস এটা
আচ্ছা, কোন কারেন্সির প্রাইস একটু একটু বুঝাই বলেন আমারে। এটা ইউএসডির প্রাইস,
এত কানাডিয়ান ইয়া কিনতে গেলে এত ইউএসডি ডলার খরচ করতে হবে আর কি,
কানাডিয়ান প্রাইস আর কি।
ইউএসডি ডলার খরচ করতে হবে কিনতে গেলে, ইউএসডি ডলার কিনতে গেলে এত কানাডিয়ান ডলার খরচ করতে হবে।
মানে কানাডিয়ান ডলার খরচ করা লাগে, কানাডিয়ান কানাডিয়ান ডলার খরচ করতে হবে।
ব্যাপারটা কি বুঝে আসছে আপনাদের?
জি স্যার।
পারফেক্ট কথা বলছেন কিন্তু উনি। মূলত প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা এই জিনিস। এটা হলো পেয়ার, জোড়, জোড় কিসের? এই জিনিসটা কিন্তু কারেন্ট বর্তমান ওয়ার্ল্ড ওয়াইড কারেন্ট মার্কেটের, সবাই দেখতেছেন তো না, এটা কারেন্ট মার্কেট প্রাইস কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড।
জি। হ্যাঁ।
এক আমার কাছে ধরে নেন, আমার কাছে একটা অস্ট্রেলিয়ান ডলার আছে, বা আপনার কাছে একটা অস্ট্রেলিয়ান ডলার আছে, আমি আমার কাছে একটা কি আছে, আমেরিকান ডলার আছে, আমেরিকান ডলার আছে। আমি চাচ্ছি আপনার ওটা কেনার জন্য। আমি যদি আপনার এটা কিনতে হয় তাহলে আমাকে এত আমেরিকান ডলার খরচ করলেই আপনার কাছ থেকে আমি অস্ট্রেলিয়ান ডলারটা কিনতে পারবো।
অস্ট্রেলিয়ান ডলারটা কিনতে পারবো।
তার মানে এই দুইটার বিনিময় হার এখানে উঠছে, এবং এটা কারেন্ট ওয়ার্ল্ড ওয়াইড। এই দেখেন, এই জিনিসগুলো তো আপনারা জানেন, ইউএসডি হলো আমেরিকান ডলার, সিএডি মানে কানাডিয়ান ডলার, ইয়াগুলো অ্যাপ্লিকেশন একটু দেখেন, জিবিপি মানে গ্রেট ব্রিটেন পাউন্ড
কানাডিয়ান ডলার,
গ্রেট ব্রিটেন পাউন্ড।
মানে লন্ডনের, ঠিক আছে, American dollar, New Zealand New Zealand dollar American dollar, American dollar জাপানি yen, Great Britain pound American dollar.
জাপানি yen.
এটা একটু আগে এটা তো আসছে ছিল,
স্যার নিচের এগুলো আসছে যে সাইডে যেগুলো সিলেক্ট করছিলেন স্যার,
পনেরো মিনিটের আগে পেয়ে।
হ্যাঁ
নিচের এগুলা কি ওইগুলাই?
জি জি জি।
কারেন্সি
কোনগুলা
স্যার ওই যে সাইডে যে জিনিসগুলো স্যার সিলেক্ট
মানে এই যে কারেন্সি দেশগুলা,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
করছিলেন স্যার, ওইগুলাই নিচে আসছে।
এটা, হ্যাঁ হ্যাঁ, এখানে ক্লিক করলেই এটা আসে এখানে, মানে এটা হলো পেয়ার, এটা হলো জোড়। প্রথমটা হচ্ছে বেস কারেন্সি, পরেরটা হচ্ছে এটা জোড়, প্রত্যেকটারই।
স্যার আমি সেটা বলিনি স্যার, বলছি যে যেমন স্যার এখানে স্যার অনেক কিছু আছে, ওই যে বাম সাইডে তখন দেখালেন যে অনেকগুলো আছে এখানে, ওই যে
ও আচ্ছা,
মানে কারেন্সি গুলো এখান থেকে দিছে।
হাইড অল দিয়ে যে দেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে
অনেক কিছু না
হাইড যেগুলো সিলেক্ট করছেন ওইগুলাই কি স্যার নিচে আসছে?
ওইখানেগুলো থেকে আমরা যেগুলো শুধু সিলেক্ট করেছি আমাদের জন্য সেগুলোতে আনছি, সেগুলোই রাইট, সেগুলো সেগুলোই এখানে। আমরা কিন্তু সবগুলো এখানে দরকারও নাই, সবগুলো যাওয়ার দরকারও আমাদের হয় না।
আর আমাদের তো প্রয়োজন শুধু সাতটা মার্কেট, সাতটা কারেন্সি।
হ্যাঁ আচ্ছা, এখানের মধ্যে আমি প্রায়োরিটি দিছি, আপনারা এখানে যে ট্রেড করবেন যে প্রায়োরিটি দিছি, ফার্স্ট প্রায়োরিটি দিছি কিন্তু আমি জিবিপি ইউএসডি, ইউরো ইউএসডি, প্রথমে এগুলাতে আপনারা ট্রাই করবেন। জিবিপি ইউএসডি, ইউরো ইউএসডি আর ইউরো জেপিওয়াই, এই তিনটাতে ফার্স্ট ট্রাই করবেন। এটা নোট নিতে পারেন বা মনে রাখলে নিতে পারেন। আচ্ছা ঠিক আছে,
জি স্যার।
ফার্স্টে জিবিপি ইউএসডি, এরপরে ইউরো ইউএসডি, এরপরে ইউরো জেপিওয়াই, ফার্স্ট এটা। এইগুলোতে দুইশো একষট্টি ক্রস করে নাই। দেন আপনি যেটা নেবেন, দেন আপনি দেখবেন
প্রথমে জিবিপি ইউএসডি না
আমি লিখে দিছি, টিউটোরিয়ালে লিখে দিছি, এখানেও লিখে দিছি, একটু খেয়াল করেন। ইউএসডি ক্যাড, এরপরে আসবেন
euro U S D.
NZ USD, USD কয়টা গেছে? পাঁচটা গেছে, আর রয়েছে দুইটা। সেই দুইটা কি বলেন?
স্যার এখানে হলো ইউরো জেপিওটা আছে না, ইউএসডি জেপিওয়াই আছে।
শুধু ইউএসডি জেপিওয়াই বাকি রয়েছে, আর রয়েছে অড। অড আর ইউএসডি জেপিওয়াই এগুলো হচ্ছে এই যে ইয়ার মতো আর কি, এই যে জীবন বাঁচানোর তাগিদে দিয়ে কি খায় মানুষ? শুকুরের মাংস খায় না?
জি
জীবন বাঁচানোর তাগিদে দিবেন, কারণ এগুলো এত স্লো।
জি স্যার, দেখছি।
যারা ডেমো প্র্যাকটিস করছেন তারা দেখছেন জীবন বাঁচানোর তাগিদে ওগুলা ইউএসডি জেপিওয়াই আপনারা খুব জ্বালাইবে, ওগুলা মুভ করে কম, মানে ওগুলো মুভ কম জেপিওয়াই।
মুভ করে কম।
আর এরপরেরটা হচ্ছে যে এইউডি ইউএসডি, ইউএসডি
স্যার স্লো কোন কোনগুলার কথা বললেন?
লাস্ট
লাস্টের গুলো স্লো দিছি আমি, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দিছি জিবিপি ইউএসডি, এরপর ইউএসডি, এরপর euro J P Y, second priority U S D C A D, N Z U S D, third পর্যায়ে বলছি ইউএসডি জেপিওয়াই, এইউডি ইউএসডি।
উপরে
ইউএসডি।
একবার নিচের দুইটা তো একবারই স্লো।
জি, কি বুঝাইছি? মানে যদি এগুলাতে সুবিধা পাওয়া যায়
তাহলে ওইগুলোতে যাওয়ার
তাহলে এটি দরকার নাই।
ওগুলাতে একদম জীবনও যাবেন না, দেখবেন এগুলাতে আছে কিনা, এর পরে দুটো দেখবেন।
দরকার নাই। প্রথমে প্রথম তিনটা দেখতে হবে, এরপরে পরে দুইটা, আর এরপরে নিচের দুইটা।
আচ্ছা, কখনো আর একবারে একটার বেশি দুইটা দুইটা পেয়ারে এন্ট্রি নেবেন না।
দুইটা পেয়ার বলতে স্যার?
দুইটা পেয়ার বলতে জোড়, এই যে এই এই জোড়া, মনে করেন জিবিপি মার্কেটে বলেন আপনারা যা যেমনি বুঝেন, জিবিপি ইউএসডিতে যদি আপনি নেন অ্যাট এ টাইম আপনি আরেকটা মার্কেটে এন্ট্রি নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি জি
যেমন দেখা গেছে যে এক মার্কেটেই একবারে একবারে নেবেন, কারণ হচ্ছে প্র্যাকটিস করলে করলে শোনা করলে বুঝতে পারবেন যে, কারণ একবারে যদি তিনটে মার্কেটে আপনি নেন এক ডলার এক ডলার করে, তিনটেই যদি একদিকে যদি যাওয়া শুরু করে দেয় তাহলে কিন্তু আপনার লসের মাত্রা বেড়ে যায়, রিস্ক বেড়ে যায়।
এক মার্কেটেই নেব।
ডেমো প্র্যাকটিস করলে সেটা বুঝতে পারবেন। সোজা কথা, এক জায়গাতে যখন সুযোগ হয় আরেক জায়গাতে এন্ট্রি নেবেন। আর যদি আপনি এক্সপিরিয়েন্স হয়ে যান তাহলে এক দুইটাতে নিতে পারবেন পরবর্তীতে। আচ্ছা, এবার আসেন আমরা এটাও বুঝছি। আচ্ছা, মার্কেট যখন ঊর্ধ্বমুখী থাকে যখন ঊর্ধ্বমুখী থাকে তখন এটা আমরা এখানে গ্রিড, রাইট মাউস ক্লিক করলে গ্রিড, গ্রিডে ক্লিক করলে এটা চলে যায়। এরপরে আসেন আমরা এখানে যে এখানে প্লাস করি, একটু বড় করি, দুইটা ক্লিক করি, এই দেখেন ক্যান্ডেলে একটা চাপ দিই, ক্লিক করি, চলে আসছে। আরেকটু বড় করি, আমাদের প্রয়োজন মতো বড় করি। আবার পাশেরটা দিয়ে আমরা কি করতে পারি, জুম আউট করতে পারি, ছোট করতে পারি, ঠিক আছে।
মাইনাস।
এটা আমরা রাখলাম। এই জিনিসটা এটা কি এই দিক থেকে যেহেতু স্টার্ট হয়, বাম দিক থেকে ডান দিকে এসে এটা শেষ হয়, এটা বর্তমান কালকে এটা রাত্রে এটা সর্বশেষ ক্লোজ হয়েছে এটা, ঠিক আছে। এখান থেকে আমরা পনেরো মিনিটের ক্যান্ডেল স্টিকে চলে আসি। আসে আমরা আমরা ডেলিতে আসি একটু জিনিস দেখানোর জন্য, এক ঘন্টা আসি। আচ্ছা, এটা কি ঊর্ধ্বমুখী না নিম্নমুখী? এখন এদিক থেকে যদি আমরা দেখি, এটা খেয়াল করেন, এখানে একটা বোঝার একটা জিনিস আছে।
স্যার ঊর্ধ্বমুখী।
যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে মনে রাখতে হবে যে বেস কারেন্সি স্ট্রং। বেস মানে কোনটা? এখানে যে কারেন্সি ইউএসডি এখানে স্ট্রং।
জি, ইউএসডি।
যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে বেস কারেন্সি স্ট্রং, মানে আমেরিকার অর্থনৈতিক অবস্থা এখন ভালো।
ভালো।
আসেন এখানে, এখানে যদি আমরা ক্লিক করি, মার্কেট কি ঊর্ধ্বমুখী না নিম্নমুখী?
ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী। বেস কারেন্সি কি?
Strong.
Strong.
Euro.
Euro. Base currency strong, base কারেন্সিটা কি?
ইউরো স্ট্রং আর
ইউরো।
ইউরো। ইউরোটা স্ট্রং এখানে, জাপানিটা দুর্বল।
জাপানিটা দুর্বল।
এইভাবে আমরা যদি আরেক জায়গায় এখানে আসি, মার্কেট কি ঊর্ধ্বমুখী না নিম্নমুখী?
ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী। বেস কারেন্সিটা কোনটা? জিবিপি। গ্রেট ব্রিটেন পাউন্ড কি এখন স্ট্রং।
স্ট্রং।
পরবর্তীটা কি?
এটা
ইউএসডি।
ইউএসডি কি দুর্বল।
দুর্বল।
নিম্নমুখী কোনো কিছু আছে কিনা আমরা দেখি একটু। আচ্ছা, এটা কেমন পাঁচ মিনিটে আসলাম আমরা, এক মিনিটে আসে। ওগুলা কিন্তু আপনি যেই, এটা একটা টাইম ফ্রেম। টাইম ফ্রেমটা কি আপনারা জানেন? টাইম ফ্রেম, টাইম ফ্রেম হচ্ছে, আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম যদি আপনারা ট্রেড জানেন তাহলে আপনারা সপ্তাহে যদি দশ মিনিট সময় দেন তাহলে আপনারা ট্রেড করতে পারবেন। কারণ কি, উইকলি ক্যান্ডেলস্টিক দেখে আপনি ট্রেড করলেন, ঠিক আছে, সপ্তাহে একটা ট্রেড নেবেন, মানে প্রতিদিনও আপনার পাঁচ মিনিট দশ মিনিট আপনি ওয়াচ করলে হলো। এখানে এটার মুভমেন্ট দেখাচ্ছে। মুভমেন্টটা কি? মুভমেন্টটা হচ্ছে যে প্রত্যেকটা ক্যান্ডেলস্টিক, এটা জাপানি ক্যান্ডেলস্টিক বলা হয়, এই ক্যান্ডেলস্টিক আসলে মূলত জিনিসটা ছিল এরকম। আপনারা আমাদের বাংলাদেশের শেয়ার মার্কেট সম্পর্কে আপনারা জানেন, এরকম মূলত ছিল প্রথমে, এটা দেখিয়ে সবাই ট্রেড করতো, ঠিক আছে কিনা। পরবর্তীতে জাপানিরা বলছে না, এটা আমরা ক্যান্ডেলে রূপান্তরিত করি এবং টাইমে নিয়ে আসি। এই যখন এই ক্যান্ডেল নিয়ে আসছে, এখন টাইমিং সিস্টেম হয়ে গেছে। এই ক্যান্ডেলটা হচ্ছে যে এখানে আসি, এটা হলো মাস এক দুই
এক দুই এক মানে দুই হাজার সতেরো।
এক দুই দুই হাজার সতেরো, তার মানে কোন নম্বর মাস? এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের ক্যান্ডেল।
জি স্যার।
এখানে আসি এক এক দুই হাজার সতেরো, এটা কি জানুয়ারি মাসের ক্যান্ডেল।
জানুয়ারি মাস।
এটা
এক একটা ক্যান্ডেল এক এক
এক বারো দুই হাজার ষোলো, এটা হচ্ছে কি
ইয়া, গত বছরের কেন?
গত বছরের ডিসেম্বরে। তার মানে এখানে সবগুলো হচ্ছে মাসে একটা ক্যান্ডেল হয়েছে।
মাসে,
এখানে এখানে এক একটা উইকলি, খেয়াল করেন এখানে একটা ক্যান্ডেল উইকলি।
সপ্তাহে।
প্রতি সপ্তাহে এটা জানেন মনে হয়,
না স্যার।
জানেন না? আচ্ছা, কেন ইয়া দেখতেছি, টিউটোরিয়াল করতেছি, পরে বারবার দেখে এগুলো বুঝে নেবেন যে কি বলতে চাচ্ছি। আকরাম সাহেব যেহেতু নিউ, উনি বুঝতে পারবেন। এগুলা কি ডেলি, মানে প্রতিদিন একটা করে ক্যান্ডেল হচ্ছে এখানে।
ডে, এক একটা ক্যান্ডেল ডেলি।
গত সপ্তাহে পাঁচ দিন গেছে মার্কেট, এই পাঁচ দিনে পাঁচটা ক্যান্ডেল হয়েছে। শুক্রবার, বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবার, সোমবার, ব্যাস। এবার আসেন চার ঘন্টা, প্রতি চার ঘন্টা অন্তর অন্তর একটা ক্যান্ডেল হয়েছে, প্রতি ডেলি একটা ক্যান্ডেল, ত্রিশ মিনিট একটা ক্যান্ডেল। দেখেন, আচ্ছা সব আমরা এক একটা ক্লিক করার পরে কি এটার কি ইয়ে চেঞ্জ হয়?
মুভ চেঞ্জ হচ্ছে।
মুভ চেঞ্জ হয় না? চেঞ্জ হচ্ছে মানে এটা প্রতি যেই যেটা টাইম ফ্রেম অনুযায়ী যেটা যত মিনিটের, যত ঘন্টার, যত দিনের, তত দিনের প্রতিটা ক্যান্ডেল এখানে শো করে। এটা দিয়ে আমরা অ্যানালাইসিস যখন করবো, আমরা যখন অ্যাডভান্স লেভেলে যাব, অ্যানালাইসিস করতে আমাদের এগুলো দরকার হবে।
আচ্ছা,
আর প্রথমত আমরা আমাদেরকে পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা কি করতে বলি, ট্রেড করতে বলি।
ট্রেড করতে হবে।
জাস্ট এটা একটা আমাদের জন্য একটা স্ট্যান্ডার্ড একটা জিনিস, যারা বিগিনার লেভেলের মাত্র স্টার্ট করবে তাদের জন্য এই জিনিসটা সুবিধা হয়। আচ্ছা, এবার আসেন আমরা এখানে টাইম ফ্রেমটা আমরা বুঝাইছি, একটু বড় করি, আমরা এটাকে সেট করব।
জি স্যার।
এইটা আমার যে যে ইন্ডিকেটরসগুলো আমি ইউজ করি, এটা আমার স্ট্র্যাটেজি। এখানে হাজার হাজার ইন্ডিকেটর আছে, সবগুলো দিয়ে যদি আপনি এখন ট্রাই করে যদি আপনি ট্রেড করতে যান, তাহলে আগামী তিন থেকে চার বছর লাগবে আপনার শুধু এই ডেমো প্র্যাকটিস করে আপনি একটা নিজের পক্ষ থেকে একটা স্ট্র্যাটেজি বের করতে।
বোঝার জন্য।
আমি যে স্ট্র্যাটেজি আমার আট বছরের এক্সপিরিয়েন্সে যে স্ট্র্যাটেজিটাকে আমি ভালো মনে করেছি, আমি ওই স্ট্র্যাটেজিটাকে চুজ করে ওই স্ট্র্যাটেজিটা আপনাদেরকে ফলো করতেছি তাড়াতাড়ি সাকসেসের জন্য। আসি আমরা এখানে ক্যান্ডেলগুলো আনছি। এবার আসি আমরা কিছু ইন্ডিকেটর সেট করি। আমার এখানে কয়টা ইন্ডিকেটর সেট করতে আমি বলেন তো, কে বলতে পারবেন?
স্যার সাতটা।
সাতটা ইন্ডিকেটরস, সাতটা। আসেন প্রথমেই আমরা আসি ট্রেন্ডে দিয়ে, এখানে আমরা প্রথমেই বলিঙ্গার ব্যান্ড নিয়ে আসি। বলিঙ্গার ব্যান্ডস কালার চুজ করি যার যার ইচ্ছা অনুযায়ী। ওকে, বলিঙ্গার ব্যান্ড, এটার নাম হচ্ছে বলিঙ্গার ব্যান্ড। এগুলোর নামও আপনারা মনে রাখবেন, প্রয়োজনে লিখে লিখে যাদেরকে দিচ্ছি যারা লিখছেন, আর বাসায় গিয়ে পরবর্তীতে যে এখানে দিলে এগুলোর নাম আসে। এটা হচ্ছে বলিঙ্গার ব্যান্ডস। দুই নম্বর হচ্ছে যে আমরা এটা দ্রুত যাচ্ছি, আমরা জিগজ্যাগটা নিয়ে আসি, একটু এখানে টু রাখবেন, তাহলে একটা দেখা যায় একটু মোটা হয়। এটার নাম জিগজ্যাগ। এরপরে আসি আমরা আমাদের ট্রেন্ডে আছে, আমরা কাস্টমে আসি, আমরা I exposure আনি, I exposure দায়িত্ব দিলে এটা I exposure. এরপরে আমরা আনি অসিলেটরে আছে আমাদের William percent range, William percent range এটা টুতে আছে অলরেডি, টুতেই রাখবেন। আসলাম আমরা এখানে একটু মোটা করি, ঠিক আছে, ক্যান্ডিডেট এগুলোকে আমরা একটু চাপায় রাখি।
এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ব্যালেন্স চলে আসতেছে। আমরা আপাতত বড় করে দেখছি যেন ইন্ডিকেটরগুলো সাজানোর সুবিধার্থে। আচ্ছা, আমাদের কয়টা হলো? একটা হচ্ছে দুইটা, প্রথম হচ্ছে বোলিঙ্গার ব্যান্ড, জিগজ্যাগ দুইটা, উইলিয়াম পার্সেন্টেজ তিনটা, I exposure চারটা। এবার আসি আমরা মুভিং মুভিং অ্যাভারেজ দুইশো, এখানে দুইশো লিখবেন।
অ্যাভারেজ দুইশো।
এখানে আমি গোলাপি কালার চুজ করতেছি, এটা একটা মোটা করে দিবেন। মুভিং অ্যাভারেজ দুইশো।
জি স্যার।
প্রত্যেকটার কাজ আছে, এগুলো আমরা পরবর্তীতে কোনটার কী কাজ সেটা আমরা পরবর্তীতে এটার আকারে আমরা একটা ক্লাস ইয়ে করাবো। এবার আসি আরেকটা নিয়ে আমরা moving average, moving average only fourteen, চোদ্দো।
চোদ্দ।
এটা কালারটা আমি ইউজ করতে বলি চোদ্দো, এটাকে আমরা এত দরকার নেই, এটা দুই হলেও চলবে। এটা মুভিং অ্যাভারেজ চোদ্দো। সবগুলোর কাজ আছে, কিছু কিছু কাজ যারা একটু অ্যাডভান্স লেভেলে গেছেন তাদেরকে আমি দেখাইছি, যারা বিগিনার লেভেলের আমি এখন ক্লাসের মধ্যে এগুলো দেখাচ্ছি, এগুলোর কাজ। আচ্ছা, তাহলে এটা ইন্ডিকেটর কয়টা হয়েছে?
আমাদের
ছয়টা হয়েছে নাকি?
জি স্যার।
আরেকটা ইন্ডিকেটর দিব, সেটা হচ্ছে আমরা দিতে পারি ফিবোনাচি রিট্রেসমেন্ট। ফিবোনাচি রিট্রেসমেন্ট আমরা কি করলাম, ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে আমরা এটা সাজালাম। এই মুহূর্তে আমরা ইন্ডিকেটর দিয়ে সাজাইছি। এখন আমাদের মার্কেট কটা, আমরা তো সাতটা মার্কেট বলছিলাম না, ইন্ডিকেটরস তো আমাদের সাতটা, যেন মিলেও গেছে, ইন্ডিকেটরস সাতটা, মার্কেটও আমাদের সাতটা।
জি স্যার। জি, মার্কেটও সাতটা।
সাতটা।
আচ্ছা, এবার আমরা কি করব, এইটাকে আমরা এখন আমরা যদি সাতটা মার্কেটই এখানে আনি, একটু খেয়াল করেন, ইউএসডি জেপিওয়াই আনলাম, এই অবস্থা না। এখন কি আমরা একটা একটা করে সবগুলো সাজাবো?
না স্যার, এটা তো
ওয়ে আছে তো নাকি, একটা একটা ওয়ে আছে যে আমরা এত পরিশ্রম করা দরকার নেই, এখানে আবার সাজাবো না, এত পরিশ্রম করা দরকার নেই, এখানে শুধু পনেরো মিনিট টাইম ফ্রেম আনবেন, সেই কষ্টটা করতে হবে না। রাইট মাউস ক্লিক, টেমপ্লেট, এই যে সেভ, সেভ অপশনে গিয়ে আপনি এখানে দিয়ে যে কোনো একটা দিয়ে, যেমন আমি এখানে কোথাও ডাবল নাইন দিই, ডাবল এইট দিয়ে জাস্ট শনাক্ত করার জন্য সেভ।
জি স্যার,
ও টেমপ্লেট অষ্টআশি দিয়ে অলরেডি অষ্টআশি দিয়ে সেভ আছে, আমি সেভেন সেভেন দিয়ে সেভ করি।
অলরেডি সেভ আছে একটা, ডাবল নাইন
ওকে, সেভ করলাম, এটা আমাদের সেভ হয়ে গেছে। এখন এই মুহূর্তে একটা মার্কেটে আমরা করছি টোটাল সাতটার মধ্যে একটাই করছি, বাকি আর কয়টা রয়েছে? ছয়টা।
ছয়টা
ছয়টার মধ্যে এবার একটা আরেকটাতে আসি আমরা, দ্বিতীয় নম্বরে টেমপ্লেট, এই যে সেভেন সেভেন দিছি, হয়ে গেছে কিনা?
সাজাতে। জি স্যার, হয়ে গেছে।
ঠিক আছে। এই এটা যদি একটু ঝামেলা করে, এই যে উপরে এই যে এটা আছে, খেয়াল করেন, এটা হলে মনে থাকবে আপনাদের। এই যে এখানে ক্লিক করলে এই এটা যেখানে নেওয়ার দরকার আপনি সেখানে নিতে পারবেন।
সর্বশেষ পর্যন্ত চলে যাবে।
সর্বশেষ এই এখানে রাখবেন, সবসময় ক্লিক করে এখানে রাখবেন। আর এইটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে স্ক্রল বন্ধ হবে মার্কেট যখন চলাকালীন। এখন আপনি যদি পিছনে অনেক যান, ইতিহাসে যান, আপনার এটা অটোমেটিকলি দৌড় দেবে না, এখন দৌড় দেবে না, কারণ কি এখন মার্কেট বন্ধ।
আবার তো জি বন্ধ আছে।
এই জন্য যদি আপনি বলেন যে না আমি দৌড় বন্ধ করবো, তখন আপনি এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার দৌড়াবে না।
হ্যাঁ, যখন ফিবো ফিবোনাচি সেট করতে গেলে দৌড় মারে।
না, তখন দৌড় দেবে না, এটা করলে আর দৌড় দেবে না। ওকে, তারপরে আপনি এই ঝামেলা যাওয়া দরকার নেই, আমরা ফিবোনাচি সেট করতে ইয়াতে গেলেই বড় ক্যান্ডেল দিলে হবে।
বড় ক্যান্ডেল নিয়ে নিলেই তো হয়ে যাবে।
চলে যাই আমরা আবার পিছনে। আচ্ছা, তাহলে ইয়েটা অটোমেটিকলি সেট করতে পারবেন না, এই যেটা যেটা দরকার যে সাতটা ইয়ে সে সাতটাই রাখবেন, এর বেশি রাখার আমাদের দরকার নেই।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এখন কি করলাম, আমরা টার্মিনালটারে আমরা সেট করলাম।
সেট কর।
আচ্ছা, এইবার আমরা এই ছোট্ট আরেকটা ভিডিওতে দেখাই দিব।